নবীজি তখন আল্লাহার আর্শিয়াত পরি দিবা তস পিতা আলিল করতে তাকমা। আমার আল্লাহ কই বাহাম্মরফাফা ও আমার হাবিব আপনি মাথা মুবরক উত্তোলন করুক আজকে আপনি আমার কাছে যা চাইবা তাই আমি যে সুপারিশ ও সুপারিশ গৃহীত হইছে যে সুপারিশ ও সুপারিশ গৃহীত হইব নবীজি আল্লাহর কাছে পারমিশন চাইবা জাহান নাম ঢুকবার লাগি আল্লাহ পারমিশন দিবা লম্বা হাতী পোখারি ছড়ি আল্লাহ পারমিশন দিবা নবীজি জাহান নামক ঢুকি দিবা তাহ মতক লোরে জাহান নাম থাকি বাচ্চা বাচ্চা বাহির করবা সবাই কুজাইয়া কুজাইয়া বাহির করবা তারপরে জান্নাতনিয়া প্রবেশ করাই দিবা আবার পারমিশন চাইবা আবার আল্লাহ পারমিশন দিবা আমরা নবীজি আবার জাহান নামকিয়া ডুকবা আবার উন্মতক লড়াই কুজাইয়া কুজাইয়া জাহান নাম তাকি বাহির ঘুরিয়ে আনবা জান্নাতো প্রবেশ করাই দিবা আবার পারমিশন লইবা আবার জাহান নামকিয়া ঢুকবা আবার উন্মতক লড়ে বাঁচি বাঁচি জাহান নাম থাকি বাহির করিয়ান আনবা নবীজি বরমাঞ্জার অন্তরে সরিষা পরিমাণ ইমান থাকবো সরিষা পরিমাণ ইমান সেও জাহান নামে বাকি থাকতো না হোক নবীজি শাহতে সেও মুক্ত থইব তারপরে আবার পারমিশন লইয়া নবীজি জাহান গিয়া ইয়াঢুকা দেখবা একজন ইমানদার নাই শুধুমাত্র দুই প্রকার মানুষ জাহান নাম তাকবা ইল্লামান হাবাজা হুম কোরআন আমার নবীজি ফুরমানজার আরে কুরানে আখটাইছে থারা ছাড়া আর সেও তাকতো না সব আমি নবীর সাফতে জাহান নাম থাকি মুখ থই যা কোরনেখারে আখটাইছে মুনাফিক ওখলরে আর কািরকলোরে হোকা মুনাফিক আর কাভি মুনাফিক তো চিন মুনাফিক ইমান আছে বৃত্রে বৃতরে আসলে ইমান নাই মুক্তি প্রকাশ করবো সেই ইমানদ্বার অন্তরে অন্তরে মাঝে তার মাঝে কপটতা থাকে ঠিক না নি মুকও এখান আর মুকো আরও খোকা মুখো এখান আর মুকও আর তা আমরার দেশর বা এমরার আমলোর মাঝে অনেক আমরা মুনাফিক হয়ে যায় ই মুনাফিক হইলো মুনাফিক আমলি হোকা মুনাফিকে আমলি সি মুনাফিক না আল্লাহ রসুলোর যুগর যে মুনাফিক অল আসলাই তৈল মুনাফিকে এ টেকাদি হকা মুনাফিকে এ টেকাঁদি মুনাফিক দুই প্রকার মনের আস নেফাকে আমলি আর নেফাকে নেফাকে এ নেফাকে নেফাকে আমলি হইল আপনার আমার কথা খাজে মিল নাই হোকা খটা এসজে মিল নাই এই জন্য আল্লাহ অনেক সাহাবি যারা আল্লাহর ভয় খুব বেশি আছিল এরা নিজের মুনাফিক মনে করতা সকা নিজরে কিতা করতা। মুনাফিক মনে আসলে এরা মুনাফিক না আসলে কি না মুনাফিক না আইতা এক দর খুব বেশি আছিল আল্লাহ আমার হোঁার লগে আমার সাদুর মিল আছেনি আমার হোঁার লগে আমার সাদুর মিল আছেনি সুবাহান আল্লাহ কি ভয় আছিল আল্লাহটা। মোনাফিকা আমলি একটা আর মুনাফিকে এতেকা দি একটা মোনফিকের এতেকা দিই ঔগুন জাহান নামর সর্বনিম্ন স্তরে তা খুব হবিজ কাফি হইল হকা হিজাত কাভি আখবাসুল কাফারা হইসই কাফির মধ্যে সবচেয়ে খারাপ কাফি রইল মোনাভিক জুড়ে হকানুড়ি সবচেয়ে বড়ো মারাত্মক কাফির মারাত্মক কাফির এ লাগি তার শাস্তিও বেশি মাস্তরা মহাজরিন আমার নবী মুল্লা সাল্লামের মর্যাদা ক্যামতের দিন সম্ব না বাড়ব আরো যা হোকা কম্ব না বাড়ব নবীজি থারা আঁকি ধরল আলে আদি আল্লাহ তার হেদার দান করি শুকা আমি তারা মনে করে যে নবীজি সাধারণ মানসান অলাক কবর দেওয়ার পরেও নবীজি নিউ কি দলিল দে উড়ান দি দলিল দেয় তো মারা দেয় বা আমরা তো কই মারা গেছি ঠিক না নি নবী ইন্তেকাল করছেন নাকি সব নবী রসুল সাহাবা করছেন করছো ইন্তেকাল করছেন কিন্তু বেসব কিতা জানি বেসম ইল আল্লাহামা জুলকানির হতে আইছই বেসম ইলো ইল্লা রুদ্দা তালা আর ও বা কবি দুঃখ তাদেরকে ইন্তেকালের পরে তারা রহ মোবারক তাদের জিসিম মোবারক ফিরে ইয়েদিছে ওয়াউদ্দিন আলহমুল সরো জুমিন কবর হিম ইয়া তরফি মালা এবং তারারে পারমিশন দেওয়াইছে যা তারা ঊর্ধ্ব জগতে নিম্ন জগতে ক্ষমতাও প্রয়োগ করতে পারেন কিলা কবর তাকি বাড়াই কবর তাকি তারা বাড়াইতেও হয় শুধু তাই না যত নবীর আসল আমি বিয়ালাইতাম আসই কবর জগত এরা জীবিত এবং এরা নমাজরত শুধু তাই নাই ওয়া না তারা প্রত্যেক বছর হজ হজও করুন হজ করেছে না নি সাধারণ মানুষের আছে নি আছে নি কাত তার মনে করে যে নবী কবর মিথ আমি হজত যে নবী যে রজা শরীর রজা আঠর চেয়ারতার পরে আত তুললে দোয়া কর ও সময় মতওয়া করে তারে আমার দুয়ো আঁত দই দিয়া কি দরদার বাইরে নিয়া করলেও আপনি ওদিকে দোয়া করেন কামাও দেখি আমার এখন কামাও দেখি তো আমি কইলাম আল্লাহ রসুলিল্লা হুয়া কাবা তুল কা মা হুয়া কিবলা তুল কাবা অতা কইলাম আর কি মানে আমারে কয় হ্যাঁ উর্দু আও আরবি আমি কইলাম উর্দু আমার সাথে উর্দুতে কালাম কর তো হে মানে বুঝা যে নবীজি মিথ যদি মিথ না হয় তাতে সাহা বাইকালে যত যুদ্ধ টুদ্ধ করলাতেই তাত নভীজি নাকি অংশগ্রহণ করলা না আমার তো আমি কইলাম যে শুনো তুমি বুখারি শরীফ আদিস প্রথম দিকের আদিস ফোরছনি বুখারি পড়ছি তো আমি বললাম শুনো যে রসুলে পাক সল্লাহ আলী ওসাল্লাম বুখারি শরীফও আছে যে বদরের যুদ্ধে জন বড় বড়ো লিডার কাফির হল মারা গেছে এরারে সনাদিতে কোরআস পলা হাত এরারে কুত্তারে দিলার ঠাইন্যা ঠাইন্যা হলাই নানিয়া ঠাইন্যা ঠাইন্যা না কলিবে বদর নিক্ষেপ করিছে যুদ্ধ শেষে নবীজি কলিবে বদরের পাশে দাঁড়াইয়া হইলা এক সানা করাইছোকল লিডার ওখল আমার কথা তোমরা হুন্ডাইনি হ্যাঁ আল্লাহ যাও আদা করছে তা তোমরা ভাইছ নি তখন তারা আল্লাহ জীবিত করতে গেল রবিজের কথা তারা শুনছে কাফিরে যদি আল্লাহ জীবিত করতে পারি তে তার হাবিব সল্লাহ আস্লাম রেখে মরার পরে আল্লাহ জীবিত করতে পারি না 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 পার উমর আদিয়াল ইয়ারলাম আপনি খাল লোকের কথা কইলাই ইত হল তো মরা আপনার কথা তো উনতো না নবীজি বর্মায় নুমর ইতা গীতা তোমার থাকিও তুমরা থাকিও আরো বালা করি আমার কথা তারা শুনলাম আল্লাহ এর জীবিত করিতে এই নবীজির এই যে এই হাদিস শরীফ আমরা ভাইলাম খাফিরও যদি আল্লাহ জীবিত করিতে হন যে নবীজিরে জীবিত করিতে হন নবীজি আপনার সালাম শুন আমরা দুরুৎসরী পড়লে এই দুরুৎসরীপর নবীজির কে জিজ্ঞাসা করছে দেখা নাল্লা হাঁ অনেক সময় আমার লোকের তর্ক করছে প্রায় পঁয়তাল্লিশ মিনিট ফেনা বাড়াইছে মো কিন্তু আমারে তো আর বুঝাইতে হরে সে চলে মানছে মহিলা হজোর বাদ দিলাম ও পুলিশ ডাকিলি মো সে কয় না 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 দেও উসকো ছুট দে উস্কো বহুত মালুমতা এ নিজে নিজেও করেন তাজা না আছে তো বুঝা গেলে হয় আমার পক্ষে হে পজিটিভ আছে ঠিক পজিটিভ আছে তো আমি কইলাম রে তুই আমার বুঝাইতে না আমরা বাংলাদেশি ভাইচার আজা আশা কথা নাই বললি তুই আমারে বুঝাইতে পারতেন বাংলাদেশি বাংলাদেশী তো আমি কইলাম আনা আল জামিয়া আমি বললাম আমি জামিয়ার শিক্ষক জামিয়া কইলে বুঝে তারা বিশ্ববিদ্যালয় আমি যখন মাদ্রাসার শিক্ষক মনে এখানে স্কুলের টিচার আপনি মাদ্রাসা কইতান না কই জামিয়া জামিয়া কইলে সম্মান দেয় তারা যোগ করে আমার এখানে সৌদি সাহেক এখন দেহা দেখা জায় নমাত দিল বেগ দিল খেজুরও দিই তার সম্মান দেয় আল্লাহা দেখাও যাই হোক আমার কিছু সাহস আছে আল্লাহর আল্লাহর হাবিবর মারকর হয়ে ফয়জর গুছিলা আলহামদুলিল্লাহ হকা সাহস আছে আমি তা তো আক্কা করছি না তালে তর্ক করছি জানুয়ারি তর্ক করছি তুই আমার এই বুঝি বুঝিয়ে নবীজি কবর যোগ দিবি তো এই নবীজির ইন্তেকালের পরে উম্মতের আমল নবীজির কাছে দুইবার পেশ করা হয় সকালে একবার বিকালে একবার শুভান আপনি দা করছো সব নবীজির কাছে গে পৌঁছে আমরা তুই খবরও জানিলা হ্যাঁ যেটা মনে চাও তা করলাম কত দরদিন নবী আল্লাহর কাছে আবদার করছেন যে আমার উম্মতর আমল আমার কাছে যেন প্রদর্শিত করা হয় শুভাখান সকালে একবার বিকালে একবার সকালে একবার বিকালে একবার নবীজি ফরমাইন হায়াতি খাই তো হতে শোনা খুব আমার জীবনকাল তোমাদের জন্য কল্যাণ কর তোমরা আমার জীবন আলোচনা করবাই তোমরা আলোচিত ভাই আমরা নবীজির আলোচনা করম জমিনে আমরা আলোচনা চলব সাত আসমানোর উপরে স্বয়ং আল্লাহ বক্ত হইয়া আলোচনা করবা শুনবাকে ফিরিজ তকলে আসমানোর ফিরিজ তকলে আমরা যারা এখানে এখন বসা আছি প্রত্যেকর নাম তার বাহর নাম সহ আসমান আলোচিত একটা সন্তান দুইন্যায় থাকলে লাভ তো বাহর ওখানো যে বাহ সন্তানের কারণে বাহর নাম খান নাই বাকি তাকেনি না নাম খান উজালাও হয়নি না হয় না যদি সন্তানটা নেককার হয় হকা যদি সন্তানটা মাত্রা নাই নামাল যদি সন্তানটা না বটকার রইলে বদকার রইলে উজালাও হয়নি ওই ও প্রসিদ্ধি ফায় আঁকি ঠিক না নি কবে মানুষের গৃণাভরে স্মরণ করে ঠিক কিনা না যদি সন্তানটা নেককার হয় তাইলে বাফর নাম উজালা ঐবনী হোক উজালা নবীজি ফরমাইন পাই আমি তু কানা আমালুকুম আমি নবী ইন্তকালের পরে আমার অভারটাও তোমাদের জন্য কল্যাণ কর হোক আসুবাল্লাহ অভারটাও কল্যাণ কর তোমরা আমল আমি নবীর সামনে পেশ করা হবে পাইন রা এই তো খায়রান হামিদুল্লাহ আমি যদি তোমরার আমল বালা দেখি তাহলে কবরও তাইক্যা তাইক্য আমি আল্লাহর শুক্রিয়া দেয় রা এই দালিকা আর যদি উল্টাটা দেখি উল্টা মুজরা তো খারাপটা দেখি মন্দটা দেখি তাহলে ইশ্তাফার তুল্লাহ আমি তোমাদের জন্য আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করব ফোকাস কনানো খোকাতে রোজা জুড়ি ভো কবর একটু জুড়ে আকা কো নানো কবর সরিভো তাই মরার আগে না বাধে বাধে বাঁধে মরার পরে যুখা মরার আগে না বাধে মরাত কবর তাক্ষা তাক্ষা মাই আমি তোমরার আমল বালা দেখলে আল্লাহর শুক্রিয়া আদায় কর্ম আর মন্দ দেখলে তোমরার লাগে আল্লাহর কাছে আমি ক্ষমা প্রার্থনা আল্লাহ আমার উম্মত্রে মাফ করি দে করে সব হান আল্লাহ হোকা। নবীজি দোয়া করতে পারবা নি না ভর্তা নাই আরও যদি একো ভারবা না খালি করি আল্লাহ আমারে ভাষা আমারে মোহাম্মদ আব্দুল্লাহাম মহামদিমা হাম নজদিক যখন সব মাজারকল বাঙ্গিলল জান্নাতুল বাকি জান্নাতুল মহ যে কবর মাঝে যে মাজারকল আছিল তারা ফাঁকা করিয়া উষা করিয়া বানাইছিল সব ভাঙ্গিল বাঙ্গার পরে নবীজি রোজা আঁথর যখন আঁতরে উঠে যে গম্বুজ আছে ওটা শুরু করলো তখন একটা বিকট আওয়াজ হইল এমন আওয়াজ ওইছে সে দৌড়িয়া পোলায়ন করছে যে না জানি তার উপরে কোনো গজব না দিল এই মোহাম্মদ এমনি আবদুল্লাহাম নদী তখন হইল বাঙ্গাত গেছে আর হ এই মুহূর্তে যেই মাজার ওলা যে ব্যক্তি যে মাজারও সাহিত্য আছে তার তাকেও আমার এই হাতল লাঠিটা আরও বেশি শক্তিশালী নেই হাতর লাঠি দিয়ে আমি হ্যাঁ অনেক কাজ করতাম পারি কিন্তু যে মাজারও সাই আছে আছে কুনতেও করতে পারি জুড়ে খোকা নাই হাতল লাঠির দাম এখন নাওলাক নৌ তোলো ওহাবি অল রাখি দা ঠিক না নি হোকা। ইঁদে মিলাদুর নই মাহফিল দা নবীর মর্যাদা শান বুলন্দ দিবার লাগে ঠিক কিনা না খোগা এটা বুঝবার লাগি নাইলে তা মাহফিলের কি দরকার আমরা অত টাকা পয়সা করো সই নীর রোজা থরো নবীজিরে সালাম লাগি নবীজি ফরমাইবরি ওয়াজাউ সাপা আমার মরার পরে আমার কবর শরীফ যদি কেউ করে আমায় আমি সাপত তার লাগি জীব জিব আলে আদিছে ফটুয়া ডেলিভারি দিছে যে হজ করার পরে সুজা বাড়িতে হজ করার বাদে যদি আপনি জিয়ারত করার যায় রোজা শরীফ হইল যে টেকাটা যে খরচ করবা এটা বেকার খানিত ফলাই বেকার ই টেকাটা বেকার নি নভেদি ফরমাইছ ইমান হাজ যাবলাম নি পাকাত জাফা নি যে হজ করল আমি নবী রৌজা শরীফ যে আরও থরলো না সে আমি নবীর সাথে দুর্ব্যবহার করল খারাপ আচরণ আচ্ছা নবী লগে যদি কেউ খারাপ আচরণ করে ই হাজি সাহেব হাজার হাজার হজ করল খামাইবনি আর লক্ষ লক্ষ হজ করলে নি ইমাম মালিক রমতলাই ফরমাইন নবীজির রৌজা শরীফ জিয়ারত করার নবীজি হজ করার পরে যদি খেও নবীজির রৌজা শরীফ জিয়ারত করে হজ করার পরে যদি খেউ নবীজির রোজা শরীফ জিয়ারত করে তাহলে এই হসটা হয়ে যাব এই জিয়ারতটা হয়ে যাব তার হজ কবল আর সবচেয়ে বড় নৈকট্যশীল ওশিলা উশিলা লাগে না নি হোকান যে কোনো কাজ উশিলা লাগে না নি আল্লাহ আমরা যে আল্লাহর কাছে দোয়া করি এই দোয়াটা তো আল্লাহর কাছে গিয়া ফুঁসে আপনি কবি এই তাকে যখন দোয়া করলে হুঁসে না আল্লাহ রসুলে ফরমাই নমর দোয়া আসমান এবং জমিনের মাঝখানে আটটা ভরি যায় যদি তোমার নবীর উপরে দুরুৎ শরীফ পড়ানো হয় সো এই দুরুৎ শরীফ উচিলা নাইনি দোয়াটাও আল্লাহর কাছে গিয়া পৌঁছে না এই নবীজির উপরে দুরুৎ শরীফ না পড়ি খালি যে দোয়া আমরা হরিলায় হাত ফিরলে আল্লাহর কাছে হ্যাঁ ফোস্ত চাই না নি আল্লাহর কাছে সাই তাইলে সাইলে দুরুদও ভরতেই বা দোয়ার মাঝখানো আগে মাঝখানো শেষে দুরুদ শরীফ পড়ে যান যদি কেন যে না আমি খালি দুরুদ শরীফও পড়ব সারা দোয়া যদি দূরৎসরিফ দিয়েও কাটাই তাইলে দুইটা পুরস্কার ভাইবে এক নম্বর এলো যত টেনশন আছে সব টেনশন হয়ে যাবে দুশ্চিন্তা মুক্ত হয়ে দুই নম্বর এলেও যত গুণা চাল্লা মা ফুরি আওয়াজই হকাশ বা হান্লা হ্যাঁ এ নবীজি দুরুদ শরীফও ফায়দা আছে নি না নাই আছে আমি একটু ভরে যাই আর এই চাপটারও আমি আগে ওটা তো বাঙ্গেই দিলাই যে নবীজি রোজা সরিব দাইতাম আল্লাহ কেমন পর্যন্ত পারমিশন দেয় আহলে হাদিস একটা মাসলা ডেলিভারি দেয় খুব বেশি করি সেটা হইল বোখারি চরিবর হাদিস আমার নবীজি ফরমাইল্লা তুষাদ্দুরি হালু ইল্লা সাতি মাসাজিদ তিন মসজিদ ছাড়া অন্য কোনো মসজিদর দিকে সোয়ারি চালানো যাবে না আমরা যে আগের ই এই যুগত ইদের যাই তইলে বিভিন্ন বাহন আছে প্লেন ছইা যায় ঠিক না এক দেশ কি আর দেশ আর আগের যুগ আছিল বাহন এটা উঠ গুড়া গাদা কচ্ছর এইগুলা ঠিক না নি সুখা নবীজ নেই বাহন তো যদি চালাইতে হয় নমাজ পড়ার তে তিনটা মসজিদের দিকে যাই না ছয়টা সুখা নমাজ পড়ার লাগি তিন মসজিদ আর অন্য কোনো মসজিদের দিকে যাইও না এনে দুনিয়ার যত মসজিদ আছে এই তিন মসজিদ বাদ দিয়ে যত মসজিদ আছে সব মসজিদর মান সমান আপনারা মির্জানগর গ্রামের মসজিদও নামাজ পড়লে একলেখাতে পাঁচশো রেখা দর্শক বাইতুল মোকারম ডাকার বাইতুল মোকরম মসজিদও নামাজ পড়লে এক রেখাতে পাঁচশো রেখা দর্শক তাইলে আপনি দুই হাজার তিন হাজারটা খরচ দিয়া এই বাইতুল মোকারম আওয়া আওয়া করলাম হ্যাঁ নমাজ পড়ার লাগে ও কাতে আপনার আর জামে মসজিদে হরি সমান সব পাইবা তাইলে এই আর বাইতুল মক্কর মো অত টাকা খরচ সুইডা দেওয়ার দরকার আছে নি দরকার নাই পোকা দরকার নাই